প্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও একটা জামার সমস্যা নিয়ে আসলাম। যে দেখেন কত সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর। তো এই জামার একটা সমস্যা হইল গিয়া লং সমস্যা, জামার লম্বাটা সঠিক আসে নাই কাস্টমারের। এই আপনার কি জানি বলে ব্যাক সাইড শর্ট, সামনের সাইডের এক সাইডে বাঁকা হয়ে গেছে। তো ধোয়ার পরে জানি না কি অবস্থা হইব। বিশেষ একটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনারা যেখানেই কাপড় বানাইতে দেন কষ্ট করে কাপড়গুলো ধুয়ে দিবেন। সুতি কাপড়গুলা বেশিরভাগ সময় খাপে, যে কারণে আমাদের দর্জিদের বদনাম হয়। আপনারা হয়তো বলেন কি দর্জি নষ্ট করে লাইছে, আসলে দর্জির কোনো দোষ নাই। ইদানিং বিভিন্ন কাপড়গুলা বাঁকা হয়ে যায়। কাপড়ের কিন্তু তিনটা ভাষা আছে, আমাদের উস্তাদরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে খাড়া, আড়া, উরব। তো কাপড়ের যে এখনকার বর্তমানে যে ছাপা কারখানাগুলো, যেগুলা ওনারা মানে কোম্পানিরা যেসব কারখানায় এই কাজগুলো করে, এই সুতার মধ্যে হয়তো কোনো একটা সমস্যা হয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, কাপড় ধুয়ে সবসময় দর্জির কাছে বানাইতে দিবেন। আর এই যে এত সুন্দর থ্রি পিস দুইটা দিছে, দুটোটা থ্রি পিসেই একই সমস্যা, লং সমস্যা। লং সমস্যা নিয়ে কি বলবো কন, এই ঈদে যতগুলা জামা পাইছি প্রায় প্রত্যেকটা জামাই এই লং সমস্যা, হয়তো সামনের পাট বড় নয়তো পিছনের পাট ছোট, মানে উল্টাপাল্টা আর কি। তো সকলে ভালো থাকবেন, চেষ্টা করেন সফল হবেন, চেষ্টায় সফলতা।